আমাদের পোস্ট অফিসের বড়বাবুর বেজায় গল্প করিবার শখ। যেখানে সেখানে সভায় আসরে নিমন্ত্রণে তিনি তাহার গল্পের ভাণ্ডার খুলিয়া বসেন। দুঃখের বিষয়, তাঁর ভাণ্ডার অতি সামান্য, কতগুলি বাঁধা গল্প, তাহাই তিনি ঘুরিয়া ফিরিয়া সব জায়গায় চালাইয়া দেন। এই একই গল্প বারবার শুনিতে লোকের ভালো লাগিবে কেন? বড়বাবুর গল্প শুনিয়া আর লোকের হাসি পায় না, কিন্তু তবু বড়বাবুর উৎসাহ তাহাতে কিচ্ছু মাত্র কমে না। সেদিন হঠাৎ তিনি কোথা হইতে একটা নতুন গল্প সংগ্রহ করিয়া মুখুজ্জেদের মজলিসে শুনাইয়া দিলেন। গল্পটা অতি সামান্য, কিন্তু তবু বড়বাবুকে খাতির করিয়া সকলেই হাসিল। বড়বাবু তাহা বুঝিলেন না, তিনি ভাবিলেন গল্পটা খুব লাক্সই হইয়াছে। সুতরাং তার দুদিন বাদে যদু মল্লিকের বাড়ি নিমন্ত্রণে বসিয়া তিনি খুব আড়ম্বর করিয়া আবার সেই গল্প শুনাইলেন। দু একজন যাহারা আগে শোনে নাই তাহারা শুনিয়া বেশ একটু হাসিল। বড়বাবু ভাবিলেন গল্পটা জমিয়াছে ভালো। তারপর ডাক্তারবাবুর ছেলের ভাতে তিনি আবার সেই গল্পই খুব উৎসাহ করাইয়া শুনাইলেন। এবারে ডাক্তারবাবু ছাড়া আর কেহ গল্প শুনিয়া হাসিল না, কিন্তু বড়বাবু নিজেই হাসিয়া কুটি কুটি। তারপরেও যখন তিনি আরও দু তিন জায়গায় সেই একই গল্প চালাইয়া দিলেন, তখন আমাদের মধ্যে কেহ কেহ বিষম চটিয়া গেল। বিশু বলিল, না হে, আর তো সহ্য হয় না। বড়বাবু বলে আমরা এতদিন সয়ে আছি, কিন্তু ওর গল্পের উৎসাহটা একটু না কমালে চলছে না। দুদিন বাদে আমরা দশ বারো জন বসিয়া গল্প করিতেছি, এমন সময় বড়বাবুর নাদুস নুদুস মূর্তিখানা দেখা গেল। আমরা বলিলাম, আজ খবরদার, ওর গল্প শুনে কেউ হাসতে পাবে না, দেখি উনি কি করেন। বড়বাবু বসিতেই বিশু বলিয়া উঠিল, না, বড়বাবু আজকাল যেন কেমন হয়ে গেছেন। আগে কেমন মজার মজার গল্প বলতেন, আজকাল কই কেমন যেন ঝিমিয়ে পড়েছেন। বড়বাবু এক কথায় ভারী ক্ষুণ্ণ হইলেন। তার গল্প আগের মতো জমে না, এ কথাটি তার একটুও ভালো লাগিল না। তিনি বলিলেন, বটে, আচ্ছা রোসো, আজ তোমাদের এমন গল্প শোনাবো হাসতে হাসতে তোমাদের নাড়ি ছিঁড়ে যাবে। এই বলিয়া তিনি তাহার মামুলি পুঁজি হইতে একটা গল্প আরম্ভ করিলেন। কিন্তু গল্প বলিলে কি হইবে, আমরা কেহ হাসিতে রাজি নহি, সকলেই কাঠ হইয়া বসিয়া রহিলাম। বিশু বলিল, না, এ গল্পটা জুৎসই হল না। তখন বড়বাবু তাহার সে পুঁজি হইতে একে একে পাঁচ সাতটি গল্প শুনাইয়া দিলেন, কিন্তু তাহাতে সকলের মুখ পেঁচার মতো আরও গম্ভীর হইয়া উঠিল। তখন বড়বাবু খেপিয়া গেলেন। তিনি বলিলেন, যাও যাও, তোমরা হাসতে জানো না, গল্পের কদর বোঝো না, আবার গল্প শুনতে চাও।
এই গল্প শুনে সেদিন ইন্সপেক্টর সাহেব পর্যন্ত হেসে কড়াকড়ি, তোমরা এসব বুঝবে কি? তখন আমাদের মধ্যে একজন বলিয়া উঠিল, সে কি বড়বাবু, আমরা হাসতে জানি নে? বলেন কি? আপনার গল্প শুনে অতবার কত হেসেছি, ভেবে দেখুন তো। আজকাল আপনার গল্পগুলো তেমন খোলে না, তা হাসবো কোত্থেকে? এই তো বিশুদা যখন গল্প বলে তখন কি আমরা হাসি নে, কি বলেন? বড়বাবু হাসিয়া বলিলেন, বিশু ও আবার গল্প জানে নাকি? আরে একসঙ্গে দুটো কথা বলতে ওর মুখে আটকায়, ও আবার গল্প বলবে কি? বিশু বলিল, বিলক্ষণ, আমার গল্প শোনেননি বুঝি? আমরা সকলে উৎসাহ করিয়া বলিলাম, হাঁ হাঁ, একটা শুনিয়ে দাও তো। বিশু তখন গম্ভীর হইয়া বলিল, এক ছিল রাজা। শুনিয়া আমাদের চার পাঁচজন হো হো করিয়া হাসিয়া বলিল, আরে রাজার গল্প রে, রাজার গল্প, হা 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 হা। বিশু বলিল, রাজার তিনটা ধাড়ি ধাড়ি ছেলে। শুনিবা মাত্র আমরা একসঙ্গে প্রাণপণে এমন সশব্দে হাসিয়া উঠিলাম যে বিশু নিজেই চমকাইয়া উঠিল। সকলে হাসিতে হাসিতে এ উহার গায়ে গড়াইয়া পড়িতে লাগিলাম। কেহ বলিল, দোহাই বিশুদা, আর হাসিও না। কেহ বলিল, বিশুবাবু রক্ষে করুন, ঢের হয়েছে। কেহ কেহ এমন ভাব দেখাইল যেন হাসিতে হাসিতে তাহাদের পেটে খিল ধরিয়া গিয়াছে। বড়বাবু কিন্তু বিষম চটিয়া গেলেন। তিনি বলিলেন, এসব ওই বিশুর কারসাজি, ও আগে থেকে সব শিখিয়ে এনেছে, নইলে ও যা বলে তাতে হাসবার মতো কি আছে বাপু? এই বলায় তিনি রাগে গজগজ করিতে করিতে উঠিয়া গেলেন। সেই সময় হইতে বড়বাবুর গল্প বলার শখটা বেশ একটু কমিয়াছে। এখন আর তিনি যখন তখন কথায় কথায় হাসির গল্প ফাঁদিয়া বসেন না। শুনছিলেন সুকুমার রায় রচিত হাসির গল্প। গল্প পাঠে আমি অমৃতা।